sonajhuri হাট থেকে আমরা এবার চললাম প্রান্তিক স্টেশনের কাছেই মেঘবালিকা homestay র দিকে। আমরা যাচ্ছি এখন প্রান্তিক road ধরে। এই হলো প্রান্তিক স্টেশন। এই প্রান্তিক স্টেশনের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি টুয়ার্ডস মেঘবালিকা homestay. আমাদের কিন্তু সামনের ওই লেভেল ক্রসিংটা অতিক্রম করতে হবে। এখন সময় ঠিক বেলা 11:40, আর আমরা sonajhuri হাট হয়ে পৌঁছে গেলাম প্রান্তিক স্টেশনের কাছেই। তো এখানে একটা লেভেল ক্রসিং আছে, সেই লেভেল ক্রসিংটা ক্রস করে আমরা ওদিকে যাব। আমরা এখনও যাচ্ছি প্রান্তিক road দিয়ে। প্রান্তিক road থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে উঠে পড়লাম অমর আহমেদপুর রোডে। এই রোডটি অ্যাকচুয়ালি NH 114। এই ন্যাশনাল হাইওয়ের উভয় দিকেই এখন এক্সটেনশন ওয়ার্ক চলছে, ড্রেনেজ সিস্টেমের কাজও হচ্ছে, ফলে রাস্তার কন্ডিশনটা কিন্তু খুব একটা ভালো নয়। আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ে 114 থেকে বাম দিকে টার্ন নিয়ে একটা গলির মধ্যে ঢুকে পড়লাম। এই গলির রাস্তাটা কিন্তু বেশ চওড়া আছে, ফলে আমাদের গাড়িটা ঢুকতে কিন্তু কোনো অসুবিধা হলো না। এবার আমরা একটুখানি ডান দিকে টার্ন নিয়ে এবার আমরা চলে যাচ্ছি মেঘবালিকা homestay র দিকে। এখানে রাস্তা দুদিকেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। একটুখানি এগোনোর পরই আমরা আবার বাম দিকে টার্ন নিয়ে আমরা কিন্তু পৌঁছে গেলাম মেঘবালিকা homestay তে। আমরা পৌঁছে গেলাম মেঘবালিকা homestay তে। এই জায়গাটা হলো উত্তর নারায়ণপুর কলোনি। এই homestay রই ম্যানেজার ভাই আমাদের কিন্তু গাড়িটা পার্ক করতে সাহায্য করছে। তো এই হলো homestay. আচ্ছা, ওই দিক দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে কিন্তু আসতে হবে। তারপর এখানে ঢুকলে ওই হলো homestay. আর গাড়ি নিয়ে এলে ওইখান দিয়ে কিন্তু ঘুরে যাবেন। ওই যে এই হচ্ছে মেঘবালিকা গেস্ট হাউস। আর চারিদিকে এখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে।
এই হচ্ছে চারিদিকের পরিবেশ। আমাদের গাড়িটা সামনেই পার্ক করে দিয়েছি। এই দেখুন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, মেঘবালিকা shantiniketan ফ্যামিলি homestay, উত্তর নারায়ণপুর, shantiniketan, বীরভূম। ফোন নাম্বার দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে ফোন নাম্বার 8348009000। আরও একটা ফোন নাম্বার দেওয়া আছে, তো আপনারা পজ করে দেখে নিতে পারেন। এই মেঘবালিকার homestay থাকার একটা সুবিধা হলো, এখান থেকে sonajhurihaat কাছেই, 3 কিলোমিটারের মধ্যে। সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হলো প্রান্তিক, 1 কিলোমিটারের মধ্যে। এছাড়া বিশ্বভারতী আছে, shantiniketan আছে, এগুলো সবই 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে। আর এখান থেকে bolpur স্টেশন কত কিলোমিটার দূরে?
bolpur স্টেশন আপনার এখান থেকে 3 কিলোমিটার হবে বেশি।
এখান থেকে bolpur স্টেশন 3 কিলোমিটার দূরে। সব ট্রেন কিন্তু প্রান্তিক স্টেশনে দাঁড়ায় না, সেক্ষেত্রে আপনাকে bolpur এ নেমে আসতে হবে। হাওড়া থেকে bolpur আসার জন্য সকাল থেকে রাত্রি অবধি ট্রেন আসে। যে কোনো এক্সপ্রেস ট্রেনে করে bolpur এ নেমে পড়বেন, তারপর ওখান থেকে টোটো বা অটোতে করে চলে আসবেন এই মেঘবালিকা homestay. আর এখানকার ফোন নাম্বার, অ্যাড্রেস সব দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে বুক করতে পারবেন। ফোনে বুক হয় তো?
অনলাইনে বেশিরভাগ বুক করা আছে।
অনলাইনে বুক করতে পারবেন, ফোনেও বুক করতে পারবেন। সব ডিটেলসটা আমি দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, বেলা 12:30টার মধ্যেই কিন্তু আমরা উইথ the family কিন্তু চলে এসেছি এই মেঘবালিকা গেস্ট হাউসে। প্রান্তিক স্টেশনের একদম কাছেই এই মেঘবালিকা গেস্ট হাউস। আর এই হচ্ছে গেস্ট হাউস। আমরা আছি গ্রাউন্ড ফ্লোরের একটা 2 বেডের এসি রুমে। সেই রুমটা আমি দেখাচ্ছি আগে। এই মেঘবালিকা homestay র ব্যাক সাইডেও কিন্তু রুম আছে। আমরা সেখানেই কিন্তু একটা রুম বুক করেছি 2 নাইটের জন্য। চলুন ওই রুমটা গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আর ওই হলো ফ্রন্ট, ওই যে ফ্রন্ট, আর এই হচ্ছে পেছন দিকে একটা রুম। এটা ব্যাক সাইডের রুম, আমরা একটু কম রেটেই পাচ্ছি। এটা কিন্তু AC room, double bedded AC room. এই হলো ব্যাক সাইডের 2 বেডেড এসি রুম। প্রাথমিকভাবে দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। এই মেঘবালিকা homestay র আমরা যে রুমটাতে আছি, এই হলো সেই রুমের এন্ট্রান্স। এই হলো দরজা, কিন্তু লোহার দরজা, আর বাইরে একটু একটা টিনের পাত দেওয়া, বেশ মজবুত। আর রুমটা আমি দেখাচ্ছি পুরোটা। এই হচ্ছে রুম, এই হলো কিং সাইজ বিছানা। এখানে দুজন কেন তিনজন আরামে হয়ে যাবে। এই রুমে কি কি আছে আমি এবার ঘুরিয়ে দেখাচ্ছি। প্রথমেই বলে দিই, এখানে একটা 1.5 টনের নতুন এসি লাগানো হয়েছে। আর এখানে একটা হ্যাঙ্গার আছে। এই হলো রুম, আর ওখানে একটা টি টেবিল আছে। আর এখানে দেখছি একটা বেসিন আছে, এখানে একটা আয়না, এদিকে একটা আয়না। আর এই হলো একটা টাওয়েল রাখার হ্যাঙ্গার। আর এখানে একটা ভালো ব্যাপার হলো আপনি এখানে রান্না করে খেতে পারবেন। এই হলো ওপেন কিচেন, দেখুন রান্না করা ভালো ব্যবস্থা। আর এখানে এই যে 15 অ্যাম্পিয়ারের প্লাগ আছে, 5 অ্যাম্পিয়ারের প্লাগ আছে, ভালোই ব্যবস্থা। এই ছোট্ট 2 বেডেড এসি রুমের কিন্তু একটা ওপেন কিচেন আছে, যেটা কিন্তু খুব প্রয়োজনীয়। মানে আপনি যদি মনে করেন এখানে 3-4 দিন থাকবেন, বাড়ি থেকে ছোট গ্যাস খাবার দাবার নিয়ে চলে এলে এখানে ভালোভাবেই কিন্তু রান্না করে খেতে পারবেন। এই হলো কিচেন। কিচেনে সব কিছুই কিন্তু আছে এখানে। এবার আমি আপনাদের বাথরুমটা দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর এখানে কিন্তু কোমোডের ব্যবস্থা আছে, শাওয়ার আছে, আর গিজারের ব্যবস্থা আছে। আর এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো বাজে গন্ধ কিন্তু নেই। আমরা এখন চলে এসেছি এই তিনতলা homestay র একদম টপ ফ্লোরে। এখানে রুমটা কেমন একবার দেখে নেওয়া যাক। টপ ফ্লোর থেকে কিন্তু একটু বেটার ভিউ পাওয়া যায়। আর এই হলো টপ ফ্লোরের রুম। এটাও 2 বেডেড এসি রুম। এটা টপ ফ্লোরের ফ্রন্ট সাইডে বলে রেট একটু বেশি। এই রুমের ট্যারিফ হলো 1800 টাকা পার নাইট। আর দেখুন, এই হলো এই রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। এখানে কিন্তু কোমোড আছে, এছাড়াও গিজারেরও ব্যবস্থা আছে, আর শাওয়ার বা অন্যান্য সব জিনিসগুলো এখানে তো আছেই। তবে এই বাথরুমে একটু সংকীর্ণ বলেই মনে হচ্ছে। খুব ভালো লাগছে বাড়ির চারিদিকের পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর এখানে তাহলে আপনারা নিজেরাই থাকেন, পুরো ফ্যামিলি নিয়ে নিজেরাই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, একদম। আমরা ফ্যামিলি এটা, হ্যাঁ, এটা ফার্স্ট ফ্লোর।
আর এইটা হলো দোতলার একই রুম, একই প্যাটার্ন। বুঝতে পেরেছি, ভালো লাগছে। এই ফ্যামিলি homestay তে আপনারা থাকার ব্যবস্থাটা দেখলেন, এখানে কিন্তু খাওয়ারও ভালো ব্যবস্থা আছে। চলুন খাওয়ার কি ব্যবস্থা সেটা একবার শুনে নেওয়া যাক।
আমার নাম মলয় দাস, আমি এখানে কেয়ারটেকার থাকি এবং এখানে সব কিছু দেখাশোনাও আমি করি। এবার এখানে খাবারের ব্যবস্থা আছে। এবার দামগুলো বলে দিচ্ছি, একটু শুনে নেবেন। এখানে আপনার ভেজ থালি আছে 120 টাকা, এগ থালি 150 টাকা, আর ফিশ থালি 180 টাকা, আর চিকেন থালি আপনার 260 টাকা।
আচ্ছা, আর ব্রেকফাস্টের কি খবর?
ব্রেকফাস্ট আপনার পুরি সবজি থাকবে 40 টাকা প্লেট, আর আপনার বাটার টোস্ট থাকবে, ওটা 4 পিস থাকবে 40 টাকা প্লেট।
আর এগ টোস্টগুলো করে দাও নাকি?
হ্যাঁ, এগ টোস্ট হয়, ওটা আপনার 50 টাকা প্লেট।
কত করে? 50 টাকা প্লেট। এই হলো। আর চায়ের দাম কত?
চায়ের দাম আপনার 15 টাকা, ভাঁড়ে থাকবে, মাটির ভাঁড়ে, 15 টাকা পিস।
হুম, আর চা এখন হবে নাকি?
হুম, এখন হবে।
আচ্ছা, তাহলে আমাদের 2 কাপ চা দিয়ে দাও।
সব ঠিক আছে।
মেঘবালিকার যিনি ওনার, তো ওনার মিসেসের সঙ্গে কথা হচ্ছিল, তো উনি মোটামুটি এইখানকার যে রেটটা, এই মেঘবালিকা homestay যে রেট, সেটা নিয়ে কিছু বলছেন।
নমস্কার, আমি পর্ণা মণ্ডল। মেঘবালিকা আমাদের homestay, আমরা এই উপরেই থাকি। আমাদের 6টি রুম আছে। তো এমনি আমাদের 6টি রুমের নন এসি 2টি আছে আর 4টি এসি আছে। আপনারা আসুন, ভালো লাগবে। আর আপনাদের ওই 1200 থেকে শুরু হচ্ছে নন এসিটা, আর নিচের তলার যে এসিগুলো আছে ওটা 1500, ওপরের তলায় 2টি রুম আছে, সেই দুটি হচ্ছে 1800। এবার ফোন করে নেবেন, নাম্বারটা স্যার দিয়ে দেবেন, নাম্বারটায় ফোন করে নিলে সেটা আবার কিছুটা কমে যাবে। আর চ্যানেলের দাদা যদি চ্যানেলের নামটা করেন তাহলে 10% অফ আছে।
বাহ, মেনি মেনি thanks.
নমস্কার, ভালো আছি, ভালো থাকবেন সবাই।
আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা একবার বলে দিন আপনি নিজে।
8348009000।
Thank you, 10% discount করে দিয়েছেন। আপাতত আমরা এখানে গাড়িটা পার্ক করেছি, আর এই হচ্ছে পার্কিং এরিয়া অ্যাকচুয়ালি।